বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Mohonas World. আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু আমি খুবই খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটি হচ্ছে আলু বেগুন দিয়ে আজকে আমি রুই মাছ রান্না করব। আর আলু বেগুন দিয়ে রুই মাছ কিন্তু অনেকেই খেতে পছন্দ করে। আজকে আমি এই রেসিপিটি রুই মাছ না ভেজে আজকে রান্না করে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো তাহলে রেসিপিটি তৈরি করা যাক। ফার্স্টে এখানে আমি নিয়ে নিয়েছি
একটি প্যান গরম করে নিয়েছি, আর সেটাই কিন্তু হচ্ছে গরম করে ভালোভাবে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এরপর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর তিন চারটে কাঁচামরিচ ফালটা করে দিয়েছি। আর এরপর কিন্তু এখানে হাফ চা চামচের মতো হলুদ দেওয়া হয়েছে, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, 2 চা চামচের মতো মরিচের গুঁড়ো। আর এরপর এখানে হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ জিরা পেস্ট দিয়ে দেওয়া হয়েছে, আর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। আর এরপর এগুলো সব কিছু পরিমাণ মতো দিয়ে কিন্তু মশলাটা কিন্তু মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এভাবে কিন্তু মশলাটা কষানো হবে। তো কষিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এরপর কিন্তু মাছ দিয়ে দেওয়া হবে। তো আজকে কিন্তু আমি বলেছি ফার্স্টে যে মাছ কিন্তু আজকে আমি কষিয়ে রান্না করব। তো এখানে আমি কিন্তু 3 পিস মাছ দিয়ে দিয়েছি। আর মাছটি দিয়ে কিন্তু আমি ভালোভাবে এখন কষিয়ে নিব। তো মাছ কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে দেখা যায় কি মাছটা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এরপর কিন্তু এভাবে কিন্তু মাছটা আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকনা দিয়ে মাছটা কষিয়ে নিয়েছি।
আর এরপর কিন্তু মাছগুলো কষিয়ে নিয়ে উঠিয়ে নেওয়া হয়েছে। তো উঠিয়ে নেওয়ার পর কিন্তু এরপর এখানে আমি আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তো আলুর পিসগুলো আমি কিভাবে কেটেছি তোমরা কিন্তু দেখতে পেয়েছো। তো যার যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু আলু বেগুন সব কিছু কেটে নেবে। আর আলুটা কিন্তু সিদ্ধ হতে কিন্তু অনেক লেট হয়, এ কারণে কিন্তু আমি আলুটা দিয়ে কিন্তু অল্প একটু পরিমাণে পানি দিয়ে আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি কিছুক্ষণের জন্য। আর এরপর কিন্তু এখানে আমি কেটে রাখা বেগুনগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আলু বেগুন এখন আমি দুটাই কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। তো এগুলো কিন্তু হচ্ছে দেখা যায় কি ভালোভাবে না কষালে কিন্তু আলু বেগুনের তরকারি কিন্তু বেশ একটা মজা লাগে না। আর একটা টিপস দিই, সেটা হচ্ছে আলু বেগুন বা যেটাই হোক, যেই সবজিটাই হোক, এই সবজিগুলো কিন্তু হচ্ছে রান্নার টেস্ট বাড়াতে গেলে কিন্তু সবজিগুলো কিন্তু ভালোভাবে কষাতে হবে। তো কষালেই কিন্তু রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এরপর কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিন্তু পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দিয়েছিলাম। তো পানি দিয়ে কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছ দেওয়ার পর কিন্তু অনেকটাই কিন্তু পানি এখানে শুকিয়ে এসেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর এখানে কিন্তু আমি 15 মিনিটের মতো ফুল আঁচে কিন্তু আমি রান্না করে নিয়েছি, যেহেতু মাছ কিন্তু আমি অনেক সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর আমার এই রান্নার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবে। যদি আমার ভিডিও কেউর কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু নতুন বন্ধু হয়ে কিন্তু সবসময় পাশে থাকবে। আর আমাকে কিন্তু কখনো বলতে হবে না, কোনো নতুন বন্ধু আমাকে কখনো কমেন্ট করলে বা সাবস্ক্রাইব করলে সেটা কিন্তু সাথে সাথে কিন্তু সবাই ব্যাক পেয়ে যাবেন। আর হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবে। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবে বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।